ও তোরা দিন থাকিতে ওরে দিনে দিনের সাধন, ওরে মন কেন করলে না, কেন রে কেন করলে না, সময় পেলে সাধন হবে। হরি হরি বল, হরি। সময় পেলে সাধন হবে না। আজ কি বার? শুক্রবার। আজকে, কাল শনিবার। আমি যদি কমিটির বাবুরে কই, বাবু কাল আমার টাকা দেওয়া লাগবে না, এমনি এক আসর গান গাইব, দিয়ে দিবেন। আজকের সময় কাল অসময়। আর একটা সতর্ক করে দিয়ে গেলাম, মানা না মানা আপনাদের বিষয়। যতক্ষণ পর্যন্ত যাদের ছেলে মেয়ে নতুন করে বিয়ে দিচ্ছেন সাবধান হয়ে যান, যতক্ষণ পর্যন্ত গুরুচরণ আশ্রয় না করবেন, সাবধান করে দিলাম, গর্ভে যেন কোনো সন্তান না আসে। কথাটা কয়ে গেলাম, যেটুকু বাকি থাকলে আপনি গুরুর কাছ থেকে জেনে নিন। যতক্ষণ গুরু আশ্রয় গ্রহণ না করবেন, গর্ভে যেন কোনো সন্তান না আসে। অদীক্ষিত অবস্থায় তিনটে সন্তান জন্ম দিয়েছিল প্রহ্লাদের বাবা। তিনটে ছেলে বাবার মতো অসুর হয়েছিল। গুরু দীক্ষা দিবার পরে প্রহ্লাদের জন্ম হলো, তাই প্রহ্লাদ কৃষ্ণ ভক্ত হয়ে গেল। বুঝাইতে পারছি মা? এই যে তুমি একাদশী করো, মালা জপ, তিলক কাটো, পূজা করো, শিবের উপাস করো, যাই জেরেই করেন, যতক্ষণ অদীক্ষিত থাকবেন, এ পিছনের মায়েরা ভালো করে জেনে যাও, তোমার কোনো ক্রিয়াকর্ম ভগবান গ্রহণ করবে না। সরসীর।
দেখিয়া তুলসী নাগর উলসী,
দেখিয়া তুলসী নাগর উলসে,
তুলসী নাগর উলসী,
দেখিয়া তুলসী নাগর উলসী,
যতনে বসালো কাছে,
যতনে বসালো কাছে,
যতনে বসালো কাছে,
বসালো কাছে,
আপনার আকুলি দেখিয়া ব্যাকুলি,
দেখিয়া ব্যাকুলি,
আপনার আকুলি দেখিয়া ব্যাকুলি,
আপনে আকুলি দেখিয়া ব্যাকুলি,
গমন পথে
গমন পথে,
বল তুলসী রাধা কই,
বল তুলসী রাধা কই,
ও তুলসী রাধা কই,
ও তুলসী রাধা কই,
তুই রাধা কত দূরে, ও তুলসী রাধা কই,
তুই রাধা কত দূরে, বল তুলসী রাধা কই, রাধা কই, বল রাধা কই, রাধা কই, রাধা কই।
রাধা কই, রাধা রাধা কই, রাধা কই, সময় বুঝিয়া সে করে আসিয়া,
বুঝিয়া সে করে আসিয়া,
সময় বুঝিয়া সে করে আসিয়া,
সময় বুঝিয়া সে করে আসিয়া,
সুমধুর কহে বলে,
সুমধুর কহে বলে,
সে যে বৃষভানু আসিবে এখন,
আসিবে এখন,
সে যে বৃষভানু আসিবে এখন,
সে বৃষভানু আসিবে এখন,
থাকো সরসীর কূলে,
সরসের কোলে,
তুই রাধা কুণ্ডের তীর ছেড়ে না,
রাধা কুণ্ডে তীর ছেড়ে না,
রাধা কুণ্ডের তীর ছেড়ে না,
রাধা কুণ্ডে তীর ছেড়ে না,
তীরে বসে নীরে ভাসো, রাধা কুণ্ডের তীর ছেড়ে না,
তীরে বসে নীরে ভাসো, রাধা কুণ্ডে তীর ছেড়ে না।
এবার রাধা কুণ্ডের তীরে বসে রইলেন। এদিকে রাধারানী কি করলেন? কাঁদি কাঁদি রায় নিজ ঘরে যায়,
কাঁদি কাঁদি রাই নিজ ঘরে যায়,
কাঁদি কাঁদি রায় নিজ ঘরে যায়।
কাঁদি কাঁদি রাই নিজ ঘরে যায়।
জটিলা দেখিল তাই,
জটিয়া দেখিল তাই,
বলো বৌমা কি হয়েছে,
ও বৌমা কি হয়েছে,
ও বৌমা কি হয়েছে,
ও বৌমা কি হয়েছে,
অমন করে কাঁদিস কেন, বলো বৌমা কি হয়েছে?
অমন করে কাঁদছো কেন, বলো বৌমা কি হয়েছে?
ও মা, আমি নিশি শেষে শেষ রজনী মা একটি স্বপ্ন দেখতে পাই।
ওরে নিশি শেষে শেষ রজনী একটি স্বপ্ন দেখতে পাই।
শেষ ও মা, নিশির শেষে দেখি স্বপ্ন মাগো ভালো নয়, লক্ষণ ভক্ষণ
ওরে নিশি শেষে দেখি স্বপ্ন ভালো নয় তা লক্ষণ ভক্ষণ,
ভালো নয়, মনে হয় পতি আমার বাঁচবে না মা, পতি আমার।
পতি আমার বাজবে না
তোমাকে আমি বর্ষ সব মারা যাবে, পতি আমার,
আমার বাজবে না।
তোমাকে আমি বর্ষ সব মারা
আগুন লেগে পুড়ে যাবে।
সূর্যদেবের করিলে পূজা সকল বিপদ যাবে। সূর্যদেবের করিলে পূজা সকল বিপদ যাবে।
সূর্যদেবের করলে পূজা সকল বিপদ যাবে।
নইলে পতির দুর্গতি তাই করি না। সূর্য পূজা করতে হবে,
সূর্য পূজা করতে হবে,
সূর্য পূজা করতে হবে,
সূর্য পূজা করতে হবে।
সূর্যদেবের মন্দির মাঝে সূর্য পূজা করতে হবে।
সূর্যদেবের মন্দির মাঝে সূর্য পূজা করতে হবে।
জটিলা বলছে, বৌমা, ও বৌমা, এবার নিয়ে যাও মা চলে,
আছে আমার ঘরে কাজ আমার চলে,
সূর্য পূজা করিবার করে ও মা,
সূর্য পূজা করিবার তরে মামা।
ও মা, আর বিলম্ব করো না,
আর বিলম্ব করো না মা,
আর বিলম্ব করো না মা,
আর বিলম্ব করো না মা।
সূর্য পূজার সময় হলো না, আর বিলম্ব করো না মা।
সূর্য পূজার সময় হলো, আর বিলম্ব করো না মা।
যারা যারা পূজা দেবেন উপবাস আছে। পুষ্প দাও।